Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখো, সকাল সকাল আজকে উঠোন ঝাড় দেওয়ার থেকেই শুরু করলাম। তো আমি ঝাড় দিচ্ছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। দেখো এত রোদ, মাথায় আমাকে মানে কিছু দিয়ে তারপরে আর কি আমাকে আজকে উঠোনটা ঝাড় দিতে হচ্ছিলো। আজকে ভীষণ রোদ উঠেছিলো আর এত গরম, মানে গরমে আর থাকতে পারছি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আর আজকে কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আমি ততক্ষণ কাজটা করি। তো দেখো এদিকে আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে সবই শেয়ার করবো। আজকে অনেক কাজ করেছি, তারপরে আবার এক জায়গায় গেছিলামও, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থাকো, কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখো সব ছিটিয়ে নিয়ে পড়েছি। তো খাটে যে তোষকগুলো ছিল সেগুলো একটু রোদ্র দিয়েছি। আর দেখো মিষ্টি কি করছে, এই যে ওগুলো সব রোদে দিয়েছি তোষকগুলো। তো একা সংসারে কত কাজ থাকে, একটা মেয়ে মানুষের কত কাজ থাকে বলো তোমরা, যারা তোমরা করো তোমরা নিজেরাই জানো সব কিছু, যে একটা সংসারে কত কাজ থাকে। তারপরে একা হাতে সব কিছুই করি আমি, হাজব্যান্ডও বাড়ি থাকে না, মেয়েটাকে নিয়ে এভাবেই দিন কাটছে আমার। তো চলো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থেকে আমি যতক্ষণ এগুলো সব গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে ফুল লুকটা তারপরে দেখাবো। তো এখনও মেয়েকে খাওয়াইনি, খাওয়াবো এখনই। তো আজকে রোদ উঠেছে বলে একটু তোষকগুলো একটু রোদে দিলাম। তো চলো আমি কাজগুলো করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা, তোমাদের প্রয়োজনের খুব দরকার আমার। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তোমরা না সাপোর্ট করলে আমি যে স্বপ্নটা রয়েছে সেটা কোনোদিনই পূরণ করতে পারবো না। তো চলো, সবারই একটা আর কি আশা থাকে, সেই আশাটা নিয়ে আমিও ইউটিউব খুলেছি। তো চলো দেখা যাক কবে সেই আশাটা পূর্ণ হয় তোমাদের আশায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
খাওয়া নিয়ে আবার কি জ্বালানো জ্বালাচ্ছিস তুই? তো বন্ধুরা দেখো মিষ্টি খাওয়া নিয়ে কি জ্বালানো জ্বালায়। ও সব ভালো, কিন্তু খেতে চায় না। ও সব ভালো লাগে আমার, ওর খাওয়াতে গেলে এত জ্বালা ওর। দেখো বমি করে দিল।
কিটা ফোন করছে?
দেখো তাহলে খাওয়াতে গেলে কিরকম জ্বালানো জ্বালায় আমাকে।
বলো। হ্যাঁ, ও মা, গ্যাস তো বুক হয়ে গেছে, তারপরে গ্যাস দিয়ে গেল, খেয়াল নেই।
বন্ধ কর,
ও কালকে যখন আসবে বলবো গো দাদু, কালকে আমার খেয়াল ছিল না।
কর, বন্ধ কর, বন্ধ করতে বলছি ধরে। তো গাইস তোমরা দেখতেই পেলে মিষ্টিকে খাওয়াচ্ছিলাম, ও বমি টমি করে দিল। ও খাওয়াতে গেলে এত জ্বালায় আমাকে, কি বলবো তোমাদেরকে। ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। দেখো খেতে গেলে কেমন জ্বালায় আমাকে, তোমাদের সাথে শেয়ার করি না যে খাওয়াটা কেমন করে ও। তারপরে ওকে খাইয়ে দিলাম, বোন ওকে নিয়ে গেল বাড়িতে। আমি বললাম তাহলে নিয়ে যা, আমি একটু কাজটা সেরে নিই এদিকে, কারণ কি সব তো সব ছিটিয়ে নিয়ে বসেছি, তোমরা তো দেখলেই যে সব ছিটিয়েছি আজকে, কারণ কি সব তো মুখ সুখ সব আজকে বাইরে শোকাতে দিয়েছি। তারপরে আমি ওগুলো করে দিয়ে তারপরে একটু ঘরটা ঝাড় দিতে বসে পড়লাম। তো এদিকে ঘরটা আমি ঝাড় দিচ্ছি। তো চলো আমি ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। তো একটু সাপোর্ট করো একটু আমাকে, তোমাদের ভালোবাসায় আমি একটু অনেক দূর এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসায়। তো চলো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে আমার পাশে থেকো তোমরা। তো চলো এদিকে আমি কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো তোমরা তো জানো সব কাজ আমাকে একা হাতেই করতে হয়, কেন কি কেউ করার মতন নেই আমার। আর কি করব, করতে তো হবেই, সংসারের কাজ অন্য কেউ তার করে দেবে না। তো মেয়েটাকে সবাই ধরে বলে তাই একটু বাঁচুয়া, নালে যে কি হতো আমার, সে ভগবান ঈশ্বর জানে গাইজ। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আর কি বলবো তোমাদেরকে। তো গাইজ দেখো এদিকে আমার সব কাজ কমপ্লিট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো পুরো কাজ কমপ্লিট।
তো গাইস দেখো, কি করবা কি করবা, কি নিবা ওইটা? তাই তো গাইস আমার সব কাজ কমপ্লিট। কি নিবা, কোনটা দেখি দেখাও কোনটা। মিষ্টি এখন ঘুমও পেয়ে গেছে। তো গাইস ও এখন খালি ব্যাগ হাতানো শিখেছে দেখো। আর যে খাটে কিচ্ছু নেই, ওরে বাবা ডন মারছে আবার। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, এদিকে উপর দিয়ে দিয়েছি। আর আমার স্নানও হয়ে গেছে। কি করবো, এত গরমে ভালো লাগছে না, তার জন্য স্নানটাও করে নিলাম একবারে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আর এখনও অনেক কাজ আছে, এমনি বাসি কাজগুলো সব সেরে নিলাম, সেরে নিয়ে কাজটা করেছি। তো চলো এখনও অনেক কিছু বাকি, এখনও জামা কাপড় কাচতে হবে, কিছুটা কেচেছি আর কিছুটা আছে। তো চলো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থাকো, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো ব্লগটি দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইস মনার স্নান করানো হয়ে গেছে, তো ওকে পাউডার মাউডার মাখিয়ে বসিয়ে দিয়েছি, এখনও বসে আছে, ওকে লেবু রস খাওয়ানো হয়ে গেছে। তো চলো আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাব ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর মিষ্টির পাগলামি দেখো। তো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
পাগলামি।
আমরা রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এখন যাবো মামা শ্বশুর বাড়ি। তো এই যে আমার ননদ আর মার মনার সামনে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস দেখো তারপর আমরা চলে গেলাম মামা শ্বশুরের বাড়ি। গিয়ে দেখো এদিকে মিষ্টি খেলা করছে, তো ওকে নিচে নামানো হয়ে গেছে, আর ওদিকে দল গান করছে। তো হুব্বল পার্টির যে আর কি এটা হয় সেটাই আর কি হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের।
দেখো এটা আমার ছোট্ট একটা ননদ চলে গেল দৌড় মেরে, আর এই যে মিষ্টি। তো চলো আমরা চলে এসেছি এই বাড়িতে অনেক, আর মিষ্টি চিল্লামিল্লি করছে। তাহলে চলো পরে দেখা হচ্ছে। এত গরম গাইস, আর গরম ভালো লাগছে না ভিডিও মিডিও করতে। মিষ্টি দুষ্টুমি দেখো, তাকাও তাকাও একটু তাকাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই হাই করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, তুমি একটু ফ্লাইং কিস দিয়ে দাও। লজ্জায় চলে গেল।
তো গাইস দেখো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, ওইখানে তোমাদের দেখলেই আমরা মামা শ্বশুর বাড়িতে রয়েছে। তারপরে এসে দেখি এখানে সব খাওয়া দাওয়া করছে, এদিকে তারপরে নাচ গান হচ্ছে। তো গাইস দেখো এখানে হচ্ছে তোমার হচ্ছিল আর কি সবাই ডাঙ্কা বাজাচ্ছিল, আর এখানে সব নাচ হচ্ছিল লাস্ট ইয়েতে, লাস্ট মোমেন্টে হচ্ছিল আর কি এগুলো। তো এগুলো হওয়ার পরে শেষ হয়ে যাবে আজকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।